ততক্ষণ পর্যন্ত তোমরাও নিদ্রা যাও না। আমি তোমাদের কাছে এত প্রিয়, যদি এত প্রিয়জন আমি হয়ে থাকি, তাহলে বলে দাও, আমার আয়ু বেলা তো সপ্তম দিবস। এই সপ্তম দিবস অন্তে যখন দেহ থেকে প্রাণ পাখিটা বেরিয়ে যাবে, সেই দিন কি তোমরা আমার বান্ধব হবে? রাজা পরীক্ষিতের বচনে স্ত্রী পুত্র কন্যা সকলেই বলে দিল, এই জগতে যেমন করে তুমি এসেছ তেমন করে আমিও এসেছি, তেমনি ভাবেই চলে যাব। মায়ার সংসারে মাত্র কিছুক্ষণের অতিথি আমরা, আমরা তো তোমার কেউ বান্ধব হব না। রাজা পরীক্ষিত আজ সংসারের এমন খবর শুনে স্ত্রী পুত্রকে এমন ভাবনা দেখে নয়নের জলে কেঁদে বলছে, গোবিন্দ, আমি কি করেছি? আমি সারাটি জনম যাদেরকে আপন ভেবে তোমাকে ধরে রেখেছি, আজকে তো দেখলাম তারা আমাকে পর করে দিল। এই জগতে তো আমার আপন বলতে কেউ রইল না। বাবা, কি রাজা পরীক্ষিতের কথা, আপনার আমারও তো একই গতি। এই সংসারে আপনার মূল্য কতক্ষণ জানেন? শরীরে শক্তি আছে যতক্ষণ, পকেটে টাকা আছে যতক্ষণ, তখনই আপনি সংসারের কারো প্রয়োজন। পকেটের টাকা শরীরের শক্তি যেদিন ফুরিয়ে যাবে, সেই দিন বুঝে নেবেন এই জগতে আপনি কারো প্রিয়জন হতে পারেননি। সকলেই ছিল মাত্র আপনার প্রয়োজন। আপনার সেই প্রয়োজন যখন ফুরিয়ে যাবে, বাঁচার অবস্থায় বিছানায় শুয়ে কাঁদবে, চরণ চলিবে না, বদনে কথা বলবে না, সেই দিন আপনার বান্ধব কি হবে? এই সেই দিনের কথা চিন্তা করে রাজা পরীক্ষিত রাজবেশ পরিত্যাগ করে একটা ভিক্ষার ঝুলি স্কন্ধে নিয়ে রাজ্যটা পুত্র জন্মদের হাতে তুলে দিয়ে চলে গেলেন সর্বস্ব ত্যাগ করে গঙ্গার তীরে। যখন গঙ্গার তীরে যাচ্ছে, পুত্র ডেকে বলল, বাবা, তুমি যে সবকিছু ছেড়ে চলে যাচ্ছ, ভিক্ষার ঝুলিটা কেন কাঁধে নিয়েছ?
রাজা পরীক্ষিত পুত্রকে বলেছিল, বাবারে, এই পাপী দেহে তো কোনোদিন সাধুগুরু ভক্তের সঙ্গ হলো না, এই পাপী দেহে তো কোনোদিন বৈষ্ণবের চরণ ধুলি পড়লো না। তাই আমি না হয় পাপী দেহ, আমার এই ভিক্ষার ঝুলিটা তো পাপী নয় রে। আমি সাধুর বাজারে গিয়ে তাদের চরণ ধৌত করে, তাদের চরণ ধুলি আমি এই ভিক্ষার ঝুলিতে নিয়ে যতদিন দেহে প্রাণ আছে ভিক্ষার ঝুলিটা মস্তকে নিয়ে আমি যেন কৃষ্ণ বলে কাঁদতে পারি। এই জগতে তো কেউ আমার রইল না, সকলে আমায় পর করে দিল। গোবিন্দের কথা তখন মনে হলো। গোবিন্দকে ডেকে বললেন, প্রাণ গোবিন্দ হে, একদিন আমার সবই ছিল, রাজ্য ছিল, স্ত্রী পুত্র কন্যা সংসার সবই আমার ছিল। আমি ভেবেছিলাম এই বাড়ি গাড়ি ঘর সংসার সব আমার, কিন্তু গোবিন্দ হে, আজ তাকিয়ে দেখো এই অধমের বদনের দিকে। আজ যে এই সংসারে আমার কেউ নেই, আমার আপন বলতে তো জগতে কেউ নেই। গোবিন্দ হে, আমি শুনেছি এই জগতে যার কেউ আপন বলতে থাকে না, সেদিন তুমি নাকি তার আপন হও। দয়াল, এই জগতে তো আজ আমার আপন বলে কেউ রইল না। তাই আমি আপন যাদের ভেবেছিলাম তারা যখন আমার আপন হলো না, এই অধম কাঙালের জন্যে যদি কেউ থেকে থাকে, গোবিন্দ তুমি ছাড়াই আমার কোনো বান্ধব নাই রে।
তুমি বিনে আমার গোবিন্দ বান্ধব।
হরি বল ভাই।
আমার বান্ধব নাই রে।
আমি শেষের দিনে এসে দেখি গোবিন্দ তুমি বিনে আমার কোনো বান্ধব নাই রে।
আমি শেষের দিনে
বেশ ভাই,
আমি এসে দেখি গোবিন্দ তুমি বিনে আমার এইভাবে আর বান্ধব, আমার বান্ধব নাই।
যেদিন আমার বলতে এই জগতে কেউ থাকবে না, সেদিন তুমি আমার বান্ধব হইও।
যেদিন আপন বলতে
হরি বল, হরি বল, হরি বল।
আপন বলতে কেউ রবে না, গোবিন্দ তুমি আমার আমার বান্ধব বান্ধব হয়ে।
সেদিন আমায় কাঙাল বলে, আমায় কাঙাল বলে আমায় ফেলে দিও না। তুমি হাত ধরে পার আমায় করে নিও।
আমায় কাঙাল বলে ফেলো আমায় হাত ধরে পা আমায় করে করে নিও।
আমি যে কত জন্মে কত জন্মে অপন রাধে, তুমি কৃপা করে আমায় গ্রহণ করো।
আমি যে কত জন্মে গোবিন্দ অপরাধী।
হরি বল।
আমায় হাত ধরে আমায় করে করে নিও।
এই জগতে বিষয়ের প্রতি আসক্ত হয়ে হে কানাই, কোনদিন তো তোমায় ডাকবার সুযোগ পাইনি, তাই শেষের দিনে তোমার চরণে আমার এই মিনতি রেখে দিলাম। এই বলে যখন ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছে, স্বর্গের দেবতারা আজ তারা নয়নের জল ফেলে বলছে, দেখো দেখো মা, এই জীবনে তুমি কি নিয়ে এসেছো আর কি নিয়ে যাচ্ছ? কিসের জন্য আসলে আর কিসের জন্যই চলে গেলে? তোমার সম্বল বলতে কি নিলে? পারের করে কি সঞ্চয় করেছ? যদি পারের করে সঞ্চয় করতে চাও, পরীক্ষিতের মতো সবকিছু ত্যাগ করে সময় থাকতে গোবিন্দের ভজনে চলে যাও। আজ পরীক্ষিত মহারাজ যখন ক্রন্দন করছে, সেখানে উপনীত হয়েছেন 60,000 মুনি ঋষিগণ। তাদের চরণে দণ্ডবত প্রণাম করে বলছে, প্রভু হে সাধুগুরু বৈষ্ণব, আমার উপর না হয় অভিশাপ হয়েছে, তাই আমি সবকিছু ছেড়ে চলে এসেছি। তোমাদের কি হয়েছে? তোমরা কেন এসেছো? তোমাদের কি এমন অভিশাপ হয়েছে? বলছে, না গো, এত বড় ভাগ্য করিনি যে এমন সৌভাগ্য আমার হবে। সৌভাগ্য কাকে বলছো? রাজা পরীক্ষিত, আমরা সৌভাগ্য বলছি তোমাকে, জানো তুমি কত সৌভাগ্যবান। তুমি যখন মা উত্তরার গর্ভে ছিলে, কত অস্ত্র দ্বারা তোমাকে মারবার চেষ্টা করেছিল, সেই দিন স্বয়ং রাধা মাধব সেদিন তোমায় গর্ভেই রক্ষা করেছিল। তাহলে মাতৃগর্ভে যাকে ভগবান রক্ষা করে, তার মতো পরম ভক্ত এই জগতে কি আছে বলো? শুধু তাই নয়,